আজি ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, কবিগুরুর এই গানটা যেন মনটাকে বারবার কড়া নাড়ছে। এত সুন্দর একটা ওয়েদারে মনটা কেমন যেন একটা ঝাল ঝাল লাল লাল কিছু খেতে ইচ্ছা করছে। তাই আজকে একটু অন্যরকম খাবার খাই। মনটা তাই বলে উঠছে, মৎস্য মারিয়া খাইব সুখে। Hello everyone, welcome to our channel Jhal Misti Hensel. নিশ্চয়ই ভালো আছেন। এই বর্ষার দিনে আজকে আমরা রান্না করব রূপচাঁদ মাছের লাল ঝাল। তাহলে চলুন এবার শুরু করা যাক রান্নাটা। এবার আমরা মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে কিছুটা নুন আর কিছুটা হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। একটু বেশি করেই নুনটা দেবো যাতে মাছটা ভালো করে নুন ঢুকে যায় মাছের মধ্যে। দিয়ে আমি দু মিনিট মতন রেখে দিই মাছ ম্যারিনেট করে, যাতে নুন আর হলুদটা ভালো করে মাছগুলোর মধ্যে ঢুকে যায়। এবার আমরা কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিলাম। আমি এখানে রাইস ব্র্যান্ড অয়েল ব্যবহার করছি। আপনারা যদি মনে করেন অন্য কোনো তেল ব্যবহার করবেন তাহলে করতে পারেন। আমি তেলটা গরম হয়ে গেলে তারপরে মাছগুলো ছেড়ে নিলাম। মাছগুলো ছাড়বো তখনই তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে, না হলে মাছগুলো কড়াইয়ের সাথে লেগে যেতে পারে। এবার মাছগুলোকে আমি ভালোভাবে এপিঠ ওপিঠ করে ভেজে নিলাম। তারপরে আরও কয়েকটি মাছ আমি ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে এপিঠ ওপিঠ ভেজে নেব। আমি খুব একটা বেশি কড়া ভাজি না মাছ, আমি খুব অল্প করে মাছ ভাজি। যারা আপনারা মনে করবেন একটু কড়া মাছ ভাজা খাবেন তারা খেতে পারেন। এবার আমার এই মাছ ভাজাগুলো রেডি হয়ে গেছে। এবার মাছ ভাজাগুলোকে তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নেব। আমাদের মাছ ভাজাগুলো একটা পাত্রে রাখা হয়ে গেছে। এবার মাছ ভাজাগুলো হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি আর একটু তেল অ্যাড করছি। আমি এখানে অল্প তেলেই রান্না করব। এবার পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। এখানে আমি একটা বড় পেঁয়াজ আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। এবার ভালো করে পেঁয়াজগুলোকে তেলের সাথে মিশিয়ে নেব। এর জন্য আমি গ্যাসের আঁচটাকে একদম অল্প করে দিয়েছিলাম। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসলে আমরা এর মধ্যে অল্প একটু জল অ্যাড করব। জল দিয়ে আমরা পেঁয়াজগুলোকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এইবার একে একে এর মধ্যে আমি দিয়ে দেব প্রথমে লঙ্কার গুঁড়ো, তারপরে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, তারপর দেব এর মধ্যে ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার এগুলো দিয়ে আমি ভালো করে পেঁয়াজের সাথে এগুলোকে মিশিয়ে নেব। আমি এখানে গ্যাসের আঁচটা একদম মিডিয়াম ফ্লেমে করে নিয়েছিলাম। একটু জলটা মরে গেলে আমি এর মধ্যে আদা, রসুন আর কিছু লাল লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার সেই পেস্টটা দিয়ে ভালো করে জিনিসগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে নাড়তে থাকছি যাতে ভালো করে জিনিসগুলো মিশে যায়। এবার কিছুটা ফুটতে দেব। তারপরে আবার একটু নাড়িয়ে নিলাম যাতে কড়াইয়ের সাথে মশলাটা লেগে না যায়, তাই এখানে আমি গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম আঁচে করে নিয়েছি। এবার এর মধ্যে আমরা দুটো বড় সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে এবার ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার টমেটোগুলোকে একটু নরম হওয়ার জন্য আমরা সময় দেব। আবার কিছুক্ষণ বাদে আমরা জিনিসটিকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। টমেটোগুলো মোটামুটি নরম হয়ে এসছে এবং জিনিসগুলোর সাথে মিশে গেছে। এখানে আমি ফ্লেমটিকে একদম আস্তে করে নিয়েছি। এরপরে আমি একটু জল অ্যাড করলাম ঝোলটা করার জন্য, তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ঝোলটা খেতে বা এই ঝালটা খেতে খুব ভালো লাগে এবং একটা টেস্টি হয়। এবং বর্ষার দিনে এরকম একটু লাল লাল ঝোল বা লাল লাল ঝাল খেতে কিন্তু আমাদের মনটা খুব চায়। এর মধ্যে এবার আমরা মিশিয়ে নিলাম অল্প একটু চিনি। চিনি আমি একদম অল্প দিয়েছি যাতে নুন আর চিনির একটা সুন্দর ব্যালেন্স হয়ে যায়। এবার ভালো করে চিনিগুলোকে মিশিয়ে নিলাম। চিনিগুলোকে গলতে সময় দিচ্ছি। এবার ভালো করে ফুটে উঠেছে জিনিসটি। ফুটে ওঠার পর এই সময় আমি ধনে পাতা কিছু কুচিয়ে রেখেছিলাম, সেগুলো আলতো করে ছড়িয়ে দিলাম। এরপরে কিছু কাঁচা লঙ্কা আমরা এর সাথে দিয়ে দেব। প্রথমে ধনে পাতা কুচি, তারপর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ঝোলে দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো লাগে এই ঝোলটা হওয়ার সময় দিলে। ধনে পাতা আর কাঁচা লঙ্কার সংমিশ্রণে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। এবার ঝোলটা ভালো করে ফুটে যাচ্ছে দেখতে পাচ্ছি। এবার আবার একটু আমরা নাড়িয়ে নিচ্ছি।
এবার ভালো করে ঝোলটা ফুটে গেলে তার মধ্যে আমরা একে একে ভাজা মাছগুলোকে দিয়ে দেব। ভাজা মাছগুলোকে দিয়ে এবার এপিট ওপিট একটু ভালো করে মশলাগুলোকে লাগিয়ে নিচ্ছি। এবার হালকা হাতে একটু নাড়িয়ে নিলাম যাতে মাছগুলো না ভেঙে যায়। কিছুটা মাখো মাখো হয়ে এলে আমরা গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। এবার আমাদের রেডি হয়ে গেছে রূপচাঁদ মাছের লাল ঝাল। আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।